সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে বানিয়ে দেখাবো বিকেলের নাস্তার জন্য আলুর নাস্তা। তো এই আলুর নাস্তাটা খেতে অসম্ভব মজার। তো এই নাস্তাটা অবশ্যই তোমরা বাসায় বানাবা। তাহলে চলো রেসিপিটির সাথেই থাকি। তো আলুর নাস্তার জন্য প্রথমে ডো তৈরি করে নিব। তো এখানে 1.5 কাপ ময়দা আমি নিয়ে নেব, চাইলে তোমরা আটাও নিতে পারো। তারপরে স্বাদ মতন লবণ, হাফ টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেলে দিয়ে দেবো এখানে 2 টেবিল চামচ তেল। তো এখানে সয়াবিন তেল আমি নিয়েছি। তো তেলটা আর ময়দাটা ভালোভাবে মেখে নিতে হবে হাত দিয়ে ডলে ডলে। তো মাখা হয়ে গেলে এখানে আমি অল্প অল্প করে পানি অ্যাড করব। একটা ডো তৈরি করে নিতে হবে। তো এই তো ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন ডো থেকে এখান থেকে লিচু কেটে নিতে হবে। তো লিচিগুলো আমি কেটে নিয়েছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 মিনিট রেস্টে রেখে দিতে হবে। তারপর অন্য একটি কড়াইতে আলুর পুর তৈরি করে নেব। তো এখানে 3 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো 3টা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তারপরে ভাজার পর 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। দিয়ে দিব পাঁচফোড়ন হাফ টেবিল চামচ। এখন পেঁয়াজের সাথে একটু ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়ার পর এখানে মশলা অ্যাড করব আমি। এখানে আমি মশলা দিয়ে দিব ধনিয়ার গুঁড়া কোয়ার্টার স্পুন, জিরা বাটা কোয়ার্টার স্পুন, স্বাদ মতন লবণ। তারপর দিয়ে দেবো মরিচের গুঁড়া কোয়ার্টার স্পুন, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। তো দিয়ে তারপর পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিতে হবে। তো 5 মিনিট কষানোর পর পেঁয়াজটা এখানে তারপর দিয়ে দিতে হবে। এখানে বড় সাইজের একটা আলু কিউব করে কেটে নিয়েছিলাম, তো দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার সাথে ভেজে নিতে হবে। তো 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর এখানে 1 কাপ পানি দিয়ে দিব। তা আলুটা সিদ্ধ করে নিতে হবে। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে, নামানোর আগ মুহূর্তে দিয়ে দেবো এখানে কাঁচামরিচ কুচি 2টা, তারপর ধনিয়া কুচি দিয়ে দেবো 2 টেবিল চামচ। দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে রাখতে হবে ঠান্ডা করার জন্য।
তারপরে এখান থেকে একটা লিচি নিয়ে নেব, ছোট্ট করে একটা রুটির মতন বেলে নিতে হবে। তো যতটুকু সম্ভব একটু পাতলা করে বেলে নিতে হবে, যত পাতলা হবে এই নাস্তাটা খেতেও অনেক মজার হবে। তো এই তো বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে আলুর পুট দিয়ে দেব। তো তোমাদের স্বাদ অনুযায়ী আলুর পুট দিয়ে দিবা, দিয়ে তারপর চারো সাইড পানি দিয়ে দেব, দিয়ে তারপর এপাশ ওপাশ বটে তারপর এক সুন্দর করে চারকোনা শেপ দিয়ে দেব, একেবারে মোগলাই পরোটার মতন। তো কাজটা কিভাবে করি একটু খেয়াল করো। অবশ্যই পানি লাগিয়ে নেবে, নাহলে কিন্তু এই নাস্তারগুলো ভাঁজগুলো কিন্তু খুলে যেতে পারে। তো একটি নাস্তা কিন্তু হয়ে গেল। এখন আগে থেকেই কিন্তু তেল গরম করে রেখেছিলাম কড়াইতে। এখন দুইটা নাস্তা আমি দিয়ে দেব, দিয়ে ভেজে নিতে হবে। তো যখন নিচটা হয়ে যাবে তখন উল্টিয়ে দিতে হবে। তো এভাবে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। তো আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক দিয়ে দিবেন। তো সবগুলো নাস্তা আমি একইভাবে ভেজে নেব। তো সবগুলো নাস্তা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। তো এই নাস্তা তোমরা অবশ্যই বানিয়ে খাবে আর বাচ্চাদের টিফিনও তোমরা দিতে পারো। তো ভিতরটা দেখো কত সুন্দর খাস্তা আর মুচমুচে হয়েছে, আলুর পুটগুলো দেখা যাচ্ছে। এ পর্যন্ত আল্লাহ।